ED কোনো তথ্য, নথি, ডিভাইস বাজেয়াপ্ত করেনি, যা করার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। বুধবার কলকাতা হাইকোর্টে এই দাবি করল ED, যার পর তৃণমূলের করা মামলা নিষ্পত্তি করে দিলেন বিচারপতি, যার ফলে ইডির জয় হল। তৃণমূল বড় ধাক্কা খেল বলেই মনে করছেন আইনজীবীদের একাংশ।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট খুব স্পষ্টতই তাদের সাবমিশন করেছেন এবং সেটা রেকর্ড হয়েছে যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কোনো কিছু নিয়ে সিজ করতে পারেনি বা কোনো পঞ্চনামা নীল, সেই জন্য সেই মামলাটা ডিসপোজড অফ হয়। এবং আরেকটি মামলা যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ফাইল করেছে সেটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সেটা শুনানি হওয়ার পর তারপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে কলকাতা হাইকোর্টের মামলাটা সেটা জজ সাহেব লিবার্টি দিয়েছেন সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার পর কোর্টে মেনশন করতে।
বৃহস্পতিবার আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে ইডির তল্লাশির সময় দুই জায়গাতেই পৌঁছে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লাউডন স্ট্রিটে তাকে সবুজ ফাইল সহ ল্যাপটপ ও নথি নিয়ে বেরিয়ে আসতে দেখা যায়।
देखो, मैंने सब लेके आया। So my hard disk, see, phone, hard disk, all they are collecting.
অন্যদিকে সেক্টর ফাইভের অফিস থেকে নথি নিয়ে বেরিয়ে আসতে দেখা যায় মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীকে। ইডির বিরুদ্ধে তৃণমূলের তরফে হাইকোর্টে দায়ের পিটিশনে দাবি করা হয়, বেআইনি তল্লাশি অভিযানে যে গুরুত্বপূর্ণ নথি, তথ্য, ইলেকট্রনিক ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলি যেন তদন্তের স্বার্থে কোর্টের কাছে জমা রাখার নির্দেশ দেওয়া হয়। সেই মামলার শুনানিতে বুধবারও প্রথমে তৃণমূলের আইনজীবী বলেন, আমাদের কাছ থেকে যে তথ্য ED নিয়ে গেছে সেটা যেন প্রকাশ করা না হয় এবং রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা না হয়। ইডির আইনজীবী বলেন, কোনো অন্তর্বর্তী নির্দেশের এই মুহূর্তে প্রয়োজন নেই, আমরা কিছুই বাজেয়াপ্ত করিনি, যা নেওয়ার মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। পরে তিনি ফের বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অবৈধভাবে ইডির কাছ থেকে নথি ছিনিয়ে নিয়েছেন, তার সহযোগী ছিলেন ডিজিপি এবং কলকাতার পুলিশ কমিশনার। তখন তৃণমূলের আইনজীবী আর্জি জানান, ইডির আইনজীবীর বক্তব্য রেকর্ড করা হোক যে তারা কিছু বাজেয়াপ্ত করেননি। ইডির আইনজীবী ফের বলেন, আটই জানুয়ারি ED দুটি জায়গা থেকে কিছুই বাজেয়াপ্ত করেনি। তিনি ফের বলেন, নথি মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন।
তথ্যগুলো এবং বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং যে সমস্ত কাগজপত্র, সেগুলো তো ইডির অ্যালিগেশন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জোর করে ছিনিয়ে নিয়েছে তার হায়ার অফিসিয়ালদের নিয়ে গিয়ে, এবং সেটাই কলকাতা হাইকোর্ট মান্যতা দিয়েছে। যেহেতু ED কোনো রকম কোনো কাগজপত্র বা ডিভাইস সিজ করেনি, যেহেতু সিজ করেনি সেই সম্বন্ধে কোনো রকম রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব বা কোনো রকম পেয়ার সেটা মঞ্জুর করেনি, সেই জন্যই রিট পিটিশন ডিসমিস করে দিয়েছেন মহামান্য বিচারপতি।
ED সুপ্রিম কোর্টে যে পিটিশন দাখিল করেছে, বৃহস্পতিবার তার শুনানি হবে। সৌভিক মজুমদারের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
কলকাতা হাইকোর্টে একটি মামলার নিষ্পত্তি, আরেকটির বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে শুনানি। IPAC তল্লাশি কাণ্ডে হাইকোর্টে ED ও তৃণমূলের করা জোড়া মামলার বুধবারের স্কোরবোর্ড এটাই। একদিকে ইডির তল্লাশিতে বাজেয়াপ্ত নথি, ইলেকট্রনিক ডিভাইস সংরক্ষণের দাবিতে করা তৃণমূলের মামলার নিষ্পত্তি করে দিল কলকাতা হাইকোর্ট। অন্যদিকে ইডির মামলার শুনানি মুলতবি রাখল হাইকোর্ট। বৃহস্পতিবারই মামলা শুনবে সুপ্রিম কোর্ট।
ঘুরিয়ে তো হাইকোর্ট যা বলেছে তাতে দাঁড়ায় মুখ্যমন্ত্রী ফাইল চুরি করে নিয়ে পালিয়েছে।
ED অ্যাডজর্নমেন্ট চেয়েছে। ইডির যে counsel, Additional Solicitor General Mister Raju, during course of his submission এটাও বলেছে যে কোনো সিজ করা হয়নি কোনো কিছু, তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ অফ করে দিলেন।
কয়লা পাচার মামলায় বৃহস্পতিবার আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের ফ্ল্যাট এবং সেক্টর ফাইভের অফিসে ইডির তল্লাশি। আচমকা মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে যাওয়া, ফাইল নিয়ে বেরিয়ে আসা ঘিরে বিধানসভা ভোটের মুখে তোলপাড় শুরু হয়েছে এ রাজ্যে। শুক্রবার এজলাসে হই হট্টগোলের জেরে পিছিয়ে যায় শুনানি। এই প্রেক্ষাপটে বুধবার দুপুরে হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে জোড়া মামলার শুনানি শুরু হয়। শুরুতে ইডির আইনজীবী সুপ্রিম কোর্টে মামলার শুনানি না হওয়া পর্যন্ত কলকাতা হাইকোর্টে দায়ের মামলা মুলতবি করে দেওয়ার আবেদন জানান। তিনি যুক্তি দেন, হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে মামলা দুটির বিষয়বস্তু একই। অন্যদিকে হাইকোর্টে মামলার শুনানিতে অনড় থাকেন তৃণমূলের আইনজীবী। এই অবস্থায় প্রথমে তৃণমূলের করা নথি, ইলেকট্রনিক ডিভাইস সংরক্ষণের আর্জির মামলার শুনানি শুরু হয়। তৃণমূলের এই আবেদন আদৌ গ্রহণযোগ্য কিনা তা নিয়ে দীর্ঘক্ষণ সওয়াল জবাব চলে। ইডির আইনজীবী বলেন, আটই জানুয়ারির তল্লাশিতে তাদের তরফে কোনো কিছুই বাজেয়াপ্ত করা হয়নি, যা নেওয়ার তা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। তাই ইডির নথি সংরক্ষণের প্রশ্ন আসছে কোথা থেকে? এরপরেই মামলাটি নিষ্পত্তি করে দেন বিচারপতি। বলেন, ED জানিয়েছে তারা ওই সংস্থার অফিস বা কর্তার বাড়ি আটই জানুয়ারি কোনো নথি বাজেয়াপ্ত করেনি, ফলে এই মামলা নিষ্পত্তি করা হলো।
বাংলা একটা কথা যে না চালে বিশ্বাস নাই। বাংলার মুখ্যমন্ত্রী তার কথা তো ভরসা করি না আমরা, আর ইডির কথাতে তো আরোই ভরসা করি না।
IPAC তল্লাশি কাণ্ডে ইডির তরফে সুপ্রিম কোর্টে যে মামলা দায়ের হয়েছে, বৃহস্পতিবার তার শুনানি হবে দেশের সর্বোচ্চ আদালতে। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র ও বিচারপতি বিপুল এম পাঞ্চোলির বেঞ্চে এই মামলার শুনানি হবে। সৌভিক মজুমদার, আশাবুল হোসেন ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।